ইন্ডিয়ান সিল্ক বাটিকের মধ্যে দেখেন মালের কালার দেখেন ভাই, যারা বলে কাপড় ধোয়া দিলে রং জায়গা, 5 বছরের গ্যারান্টি ভাই, যদি এক কষ রং যায় ফেরত।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। আচ্ছা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
মিঠাই শাড়ির মধ্যে আরি কাজ করা ভাই, 100% রং কস গ্যারান্টি থাকবে, যদি এক কষ রং যায় সাথে সাথে ফেরত, দোয়া শাড়ি ফেরত নিমু ভাই। অরিজিনাল মিঠাই শাড়ি ভাই, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা ম্যাচিং করা হবে, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টের মধ্যে, স্ট্যান্ডার্ডের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, ম্যাচিং কালার এগুলো সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে দেখেন স্ট্যান্ডার্ড লেখা থাকবে ভাই। যেই গরম পড়ছে ভাই, বাটিক শাড়ির বিকল্প কোনো কিছু নাই ভাই।
বাটিক প্রিন্টের মধ্যে শাড়ি
দেখেন এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা হবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, গলাতে ডিজাইন হবে, পুরো বডি জুড়ে আপনার অনেক সুন্দর কাজ হবে।
হ্যাঁ, এই যে ফলসের কাপড় সাথে হবে। যদি মাল পছন্দ না হয় মাল ফেরত দিয়ে দিবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো একদম সবার চয়েসফুল ডিজাইন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট,
হ্যাঁ, একদম ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন ইনটেক মাল, মাত্র 450 টাকা, এ গ্রেডের জমজমের মধ্যে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং জরি গাছ,
হ্যাঁ, এ গ্রেডের জমজম, ইসলামপুর কোয়ালিটি ভাই। এগুলো ইসলামপুর বিক্রি করে 680 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
এগুলো হচ্ছে একবারে লাক্সারি জমজম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে শাড়ি এবং থ্রি পিস দেখাবো।
শাড়ি এবং থ্রি পিসের সব একদম পাইকারি রেট থাকবে আজকে না ভাই?
হ্যাঁ ভাই, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই, যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। যারা পাইকারি আমাদের থেকে নিয়ে বিজনেস করবেন, শুরু করবেন অথবা বিজনেস করতেছেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে, বাবুরহাটের পাশে মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা। যদি কেউ না চিনে স্ক্রিনে নাম্বার থাকবে, আমাকে কল দিলাম, নিজেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
আর যদি যারা ভাই আসতে পারবে না তারা আমাদের এখান থেকে অনলাইনেও মাল নিতে পারবে। 510 টাকা অ্যাডভান্স করে 1 লাখ টাকার মাল নিতে পারবে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, যারা ব্যবসা করবে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে এবং 510 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বোচ্চ 1 লাখ 2 লাখ টাকার মালও নিতে পারবে।
আচ্ছা, বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে নিতে দিলেই হবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ভাই পাকিজা। দেখেন ম্যাচিং করা ক্যাটালগ, পাকিজা অর্গেন্ডির মধ্যে
আচ্ছা, সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
ম্যাচিং করা ক্যাটালগ হবে। এই পাকিজা, এটা পাকিজা লেখা থাকবে।
পাকিজা অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং বডিতে আপনার সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে পার্ক, হ্যাঁ সিল দেওয়া থাকবে। পাকিজা অর্গেন্ডির মধ্যে 4টা কালার আছে। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা।
চারটা কালার, এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার হবে, মাঝখানে হবে হাতা।
দেখি এটা হচ্ছে হাতাটা, মাথাটা হাতাটা মাঝখানে হবে।
এটা সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ, 2.25 গজ।
সালোয়ারটা সুতি থাকবে সম্পূর্ণ 2.25 গজ। হ্যাঁ 2.25 ভাই, আমি যা সত্য তাই, সোয়া দুই গজ সালোয়ার থাকবে, আর ওড়নাটা থাকবে 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত।
আচ্ছা, একদম বডির সাথে ম্যাচিং করা,
হ্যাঁ, একদম ম্যাচিং করা, দেখেন অনেক বড়।
মাত্র
মাত্র 340 টাকা, 340।
340 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন হবে সব এগুলো।
হ্যাঁ, পাকিজা অর্গেন্ডির মধ্যে এটার মধ্যে 4টা কালার আছে, এটার মধ্যে 4টা কালার আছে।
পাকিজা অর্গেন্ডি, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে পাকিজা অর্গেন্ডি।
এটা দামি জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা সুতি থাকবে সোয়া দুই গজ।
আচ্ছা, বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে মাত্র 340 টাকা। ভাই অবশ্যই আমাদের এগুলা ফিক্সড প্রাইস, ভাই আমরা সর্বনিম্ন লাভ করি।
340 টাকা, একদম ফিক্সড প্রাইস।
আর আজকে চেষ্টা করবো ভাই অল্প কিছু হলো রেট কমাই দেওয়ার, কারণ বেচা কিনে অনেক কম, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বেচা কিনে অনেক কম, সেজন্য দাম একটু কমাই দিতেছি। এই যে এটা হচ্ছে কাজ করা এসি কটনের মধ্যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, 6টা কালার আছে।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন এই যে এটা হচ্ছে জামাটা গর্জিয়াস কাজের মধ্যে,
এগুলো কি জরি সুতার কাজ করা হবে পুরো বডিতে, মাত্র
হ্যাঁ জরি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সুতির একটা সালোয়ার থাকবে 2.5 গজ, এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, ওড়নার মধ্যে কাজ করা থাকবে।
পুরা ওড়নাতে আপনার অনেক সুন্দর করে সুতার ডিজাইন করা থাকবে এগুলো, মাত্র
হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে ভাই আমার এখানে অনেক প্রোডাক্ট আছে, আমি শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো। ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
এগুলো ক্যাটালগ যেরকম দেখা যাচ্ছে সেম এরকম ডিজাইন হবে।
হ্যাঁ, এই জামাগুলো ভাই 950 টাকা বিক্রি করে।
আচ্ছা
আজকে ভাই আরেকটা কথা বলে দিই, আজকে ভিডিওতে যারা ভিডিওটা দেখবে তারা ভাই বুঝতে পারবে যে আসলে পাইকারি ঘর থেকে নিলে জামার দামটা কত কম।
আচ্ছা
একটা মালে 300-400 টাকা, 200-300 টাকা অনায়াসে লাভ করতে পারবে, বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে গর্জিয়াস কাজ, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড।
এটা হবে ওড়নাটা
এগুলা ভাই 1200-1500 টাকা খুচরা বিক্রি হয়, পাইকারি 900 টাকা বিক্রি হয়।
ইন্ডিয়ান জর্জেটের হোয়াইট গোল্ড। আচ্ছা,
কিন্তু আজকে আমি একটা অফার দিয়ে দিব। সালোয়ারটা হচ্ছে দেখেন সম্পূর্ণ 2.5 গজ থাকবে। জামাটা দেখেন, জামাটা গর্জিয়াস, একবারে গর্জিয়াস কাজের মধ্যে।
জামাটা দেখেন গর্জিয়াস কাজের মধ্যে জর্জেট 4 পিস, এটা দেখেন অনেক সুন্দর কালার হবে, গলাতে ডিজাইন হবে, পুরা বডি জুড়ে আপনার অনেক সুন্দর কাজ হবে, অ্যাডজাস্ট করে দেয়া আছে এগুলো।
হ্যাঁ, 4 পিস। হ্যাঁ, এই যে ফলসের কাপড় সাথে হবে, অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এগুলো ভাই 950 টাকার জামাগুলো আজকে আমার থেকে যারা নিবে নিতে পারবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকায়।
পরে বি গ্রেডের জমজম দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে জমজম সিল দেখে নিতে পারবেন এগুলো,
হ্যাঁ বি গ্রেডের জমজম, এটা হচ্ছে চন্ডি প্রিন্ট।
চন্ডি প্রিন্ট বা এগুলো অনেকে কালামকারী বলে এগুলো।
বি গ্রেডের জমজমের হচ্ছে চন্ডি প্রিন্ট। হ্যাঁ, কালামকারী বলে, বি গ্রেডের জমজম বলে, গঙ্গা বলে। এগুলার দাম দিচ্ছি মাত্র 430 টাকা।
অনলি 430 টাকা।
ভাই এই মালগুলা অনেক পেজে দেখবে 480, 520, 550 এরকম বিক্রি করে।
আচ্ছা,
আমরা হচ্ছে পাইকারি বিক্রেতা, আমাদের থেকে 430 টাকা নিতে পারবে। 4টা কালার হবে, সালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকবে, মার্শালাইজ করা। উন্নাটা দেখেন, এই যে উন্নাটা দেখেন একদম ম্যাচিং করা, কত সুন্দর একটা রং ধনু উন্না, কত সুন্দর, মাত্র 430 টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে। আচ্ছা, এরপরে
এরপরে বি গ্রেড জমজমের মধ্যে আরেকটা মাল দেখেন, বি গ্রেডের জমজম দেখেন, এটার মধ্যে Free size body, অবশ্যই ফ্রি সাইজ বডি ভাই, এগুলো ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, ফ্রি size body. আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। দাম দিচ্ছি মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
অনলি 430 টাকা।
আর ভাই আমাদের এইখান থেকে নিলে হোম ডেলিভারি নিতে পারবে, ভাড়াটা একটু বেশি পড়বে, মাল চেক করে খুলে নিতে পারবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, হ্যাঁ জমজমের ডিজাইন।
দেখেন অনেক সুন্দর কালার এবং ডিজাইন গুলো অনেক সুন্দর, এগুলো কিন্তু জমজমের ডিজাইন এগুলো সব।
ভাই আমরা সিলাই টিলাই মাল বিক্রি করি না, কথা যেটা বলে দিব কাজে কর্মে সেটাই হইব। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত মাল।
যে ওনাটা দেখেন,
যারা ভাই যারা অনলাইনে মাল নিয়ে ঠকছেন আমাদের থেকে নিয়ে দেখেন, মাল দিয়ে দিব হোম ডেলিভারি, ভাড়াটা একটু বেশি পড়বে, মাল খুলবেন, চেক করবেন, দেখবেন, ভালো লাগলে রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দিবেন,
সরাসরি ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করতে পারবে।
মাল সরাসরি রিটার্ন করতে পারবেন। ভাই আর কি গ্যারান্টি দিতাম? এরপরও যদি যারা ভয় পান তাদের ভাই বিজনেস করার দরকার নেই, কারণ বিজনেস করতে সাহস লাগে, বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন ম্যাচিং করা ক্যাটালগ, পিওর ট্যাক্স, এটা হচ্ছে পিওর ট্যাক্সের সুইস লোন।
ক্যাটালগ ডিজাইন।
এই মালগুলা শোরুমের মধ্যে 490 টাকা 500 টাকা বিক্রি করে, কিন্তু আমরা ভাই শোরুম নাই, আমাদের শোরুম নাই, আমাদের গোডাউনের মতো দোকান।
আচ্ছা,
আমাদের এখানে আমরা বসে পাইকারি 600 পিস বিক্রি করে লাই লাভ করে সীমিত, মাত্র 450 টাকা দিচ্ছি। দেখেন এই মালগুলা কাপড়ে হাত দিয়ে যদি কারো পছন্দ না হয় সাথে সাথে মাল রিটার্ন দিয়ে দিবেন।
অনলি 430 টাকা, একদম সফট সুতির মধ্যে, যারা গরমের জন্য আরামদায়ক কাপড় খোঁজে।
সফট সুতির মধ্যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়। যদি মাল রাইডারে মাল নেওয়ার পরে পছন্দ না হলে সরাসরি রিটার্ন, কোনো কথা হবে না, শুধু 510 টাকা দিবেন, 510 টাকা আমি আপনাকে ব্যাগে বিকাশে আবার পাঠাই দিব যদি মাল পছন্দ না হয়।
আচ্ছা, এই দেখেন বডিটা দেখেন,
মুখ দিয়ে যেটা বইলা দিব সেটাই মাল পাইবেন। দেখেন এই যে হচ্ছে বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, সুইস লোন সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, মাত্র 450 টাকা।
অনেক সুন্দর কালার, মাত্র 450 টাকা।
520 টাকা বিক্রি করে শোরুমে, আমাদের থেকে নিতে পারবে 450 টাকা। হ্যাঁ ভাই এখন বলতে পারেন যে এত আমরা কমে কিভাবে দেই, কোম্পানির মধ্যে এরকম সেটিং বিক্রি করে, কিন্তু আমাদের থেকে পাবে এরকম আনসেটিং।
আচ্ছা, আনসেটিং
কোম্পানির সেটিং বিক্রি করে লাস্টে যে আনসেটিং মালগুলো থাকে এগুলো আমরা কিনে নিয়ে আসি।
মানে পুরা লট কিনে নেন।
হ্যাঁ পুরা লট কিনে 1000 1500 পিস লট কিনে নিয়ে আসি, এরকম আনসেটিং এক একটা এক এক রকম হবে, কিন্তু মাল ইনটেক।
আচ্ছা,
রাইডারে যাবে, মাল দরকার লাগলে এরকম খুইলা দেখবেন যে সিরা ফাটা আছে কিনা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, মাত্র 450।
একদম ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন ইনটেক মাল, মাত্র 450 টাকা। বা এগুলা সেলোয়ার 450 টাকা মালের মধ্যে সেলোয়ার বাংলাদেশে কোথাও পাইবো না ভাই। দেখেন একবারে ভালো মানের সেলোয়ার, একবারে 100% আড়াই গজ।
সেলার গুলো কিন্তু একদম সব ভালো মানের হবে এগুলো। কয় গজ হবে ভাই? আচ্ছা, এই যে ওনাটা দেখেন,
ওড়নাটা দেখেন কত কত বড়। কেউ যদি বলে হাতে মাইপা দিতে, 5 হাত মাইপা দিব ভাই, সমস্যা নাই।
বডির সাথে ম্যাচিং করা। আচ্ছা, আড়াই হাত পানা পুরা 5 হাত,
আড়াই হাত পানা সম্পূর্ণ 5 হাত, 100% রং কস গ্যারান্টি। সুইস লোন, এটা হচ্ছে সুইস লোন, মাত্র 450 টাকা।
মাত্র অনলি 450।
এরকম এভেলেবেল ফেডি ফেডি মাল আছে, যত পিস লাগে নিতে পারবে। এই যে ম্যাচিং করা ক্যাটালগ, একদম ক্যাটালগটা যেরকম সুইস লোন ক্যাটালগটা যেরকম জামাটা এরকম হবে।
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, দেখেন
এগুলা হচ্ছে পিওর ট্যাক্স, 520 টাকার মাল মাত্র 450 টাকা, যত পিস লাগে ভাই।
অনলি 450 টাকা,
আর কি গ্যারান্টি দিতাম ভাই, বেশি কথা বলে লাভ নাই ভাই। রাইডারের মাল নিয়ে যাবে, চেক করে পরে নিবেন। সুইস লোন দেখেন, সুইস লোন সিল দেওয়া থাকবে, একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওনাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
সিল দেওয়া থাকবে এগুলোতে।
দেখেন
দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত,
ভাই এগুলা জমজম বইলা বিক্রি করলেও কাস্টমারে নিতে পারবে, কিন্তু ভাই যেটা সত্য সেটা, এগুলো সুইস লোন মাত্র 450 টাকা।
মাত্র। সেই পরে
এরপরে ভাই গরমের এসি দেখেন, সিকোয়েন্সের বাটিক,
অনেক সুন্দর কালার হবে, পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস বাটিক প্রিন্ট।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ এটা হচ্ছে জামাটা থাকবে ফ্রি সাইজ, একটা হাতা থাকবে, আড়াই গজের একটা সেলোয়ার থাকবে, 5 হাতের একটা ওড়না থাকবে, 2.5 হাত পানা, 5 হাতের একটা, মাত্র 450 টাকা।
আচ্ছা, এই যে দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে। এরপরে অনেক সুন্দর গর্জিয়াস কালার।
এরপর হচ্ছে আড়ি। ভাই শুধু এক পিস করে স্যাম্পল দেখাইছে, যত পিস লাগে দেখে নিতে পারবে।
ভাই কেউ যদি চায় এরকম আপনার প্রত্যেকটা ডিজাইন থেকে যদি এক এক পিস করে যদি ৫,০০০ টাকার মাল নেয়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো। যদি বলে কেউ বলে 5 পিস শাড়ি 5 পিস থ্রি পিস নিবে, 5000 টাকা বিল আসলে আমি মাল দিয়ে দিব।
মানে যত ডিজাইন আছে সব ডিজাইন থেকে নেবে।
510 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠাই দিব, মাল দেওয়ার পরে খুলে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটা হবে আরি বাটিক,
এটা হচ্ছে জামাটা আরিবাটিক, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ এবং ওড়নাটা এক্সট্রা একটা হাতা থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, মাত্র 450 টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে
ম্যাচিং করা বা এগুলো 480 500 টাকা ভিডিওতে বিক্রি করো, অনেক ভিডিওতে, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। আমাদের এখানে 2-4 পিস মাল নিলে ভাই কল দিলে কাজ হবে না, সর্বনিম্ন 5 হাত নিতে হবে, অবশ্যই পাইকারি রেটে পাইবেন।
মাত্র। আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটালের মধ্যে, পাকিস্তানি ডিজিটালে যে সিল দেওয়া থাকবে বডিতে।
মাল বেশি নিলে পাইকারি রেটে পাইবেন। দেখেন পাকিস্তানি ডিজিটাল, ডিজিটাল পাকিস্তানি, এ সিলটা দেখেন ভাই, পাকিস্তানি ডিজিটাল কালেকশন। হ্যাঁ অবশ্যই এগুলা ভাই একদম এসি কাপড়, এত সফট থাকবে কাপড়গুলা, দাম দিচ্ছি মাত্র 480 টাকা। তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে, শুধু এক পিস স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
দেখেন ওড়নাটা দেখেন ভাই, অনেকে বলে বিজনেস করবো বিজনেস করবো, উপদেশ চাই, আপনারা কল দেন ভাই রাত্রে, অবশ্যই উপদেশ দিয়ে দেবো। ব্যবসা করেন ভাই, ব্যবসার বিকল্প কিছু নাই। ইন্ডিয়ান প্যাটেল ম্যাচিং করা ক্যাটালগ থাকবে ভাই। দুনিয়াতে যা কিছু আছে সব ব্যবসার নিচে, বুঝছেন?
এই দেখেন অনেক সুন্দর কালার।
ভালো একটা লোকের সাথে ব্যবসা করলে অবশ্যই আপনারা ব্যবসা করে সফল হইতে পারবেন।
আপনার ভালো বিশ্বস্ত লোকের কাছ থেকে যদি পাইকারি রেটে মাল নিতে পারেন, অবশ্যই আপনার ব্যবসা লাভবান হতে পারবেন।
হ্যাঁ মাল নিয়ে অবশ্যই ব্যবসা করে সফল হইতে পারবে। আমি বলবো ভাই আমার দিকে যদি একবার নিয়ে দেখেন আমার কথা কাজে মিল আছে কিনা। ভাই মানুষ তো অনেক লস খায়, আপনি 5000 টাকা মাল নিয়ে দেখেন না আমার কথা কাজে মিল আছে কিনা। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে ভাই এটা লং থাকবে ভাই 50 ইঞ্চি, যদি বলে ফিতা দিয়ে মাইপা নিবে 50 ইঞ্চি লং।
আচ্ছা, 50 ইঞ্চি,
দেখেন সব সাইজের বডি তো হবে।
মানে সব সাইজের বডিতে হবে এটা।
সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের প্লাজো, এটা প্রিন্ট করা থাকবে।
ফ্রি সাইজ প্লাস ওই যে আপনার প্রিন্ট করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
এই মালগুলো 550 টাকা আমি নিজে বিক্রি করছি ভাই, আমি নিজে 550 টাকা, আজকে দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা, অনলি 480 টাকায়
ওড়নাটা দেখেন কত বড়, এগুলো ভাই 800 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, অনায়াসে 800 টাকা বিক্রি করতে পারবে।
বডির সাথে ম্যাচিং,
একটা মাল বিক্রি করলে 380 টাকা 320 টাকা লাভ। সারাদিনে 5 পিস 10 পিস মাল বিক্রি করতে পারলে ভাই মহিলা মানুষ যদি কেউ ব্যবসা করতে চায় তারাও সফল হইতে পারবে।
ঘরে বসে থেকে।
ঘরে বসে দেখে দেখেন এই যে রাঙ্গুলি লং থাকবে 50 ইঞ্চি লং, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের এভেলেবেল কালেকশন আছে, শুধু এক পিস স্যাম্পল দেখাইতেছি।
দেখেন অনেক সুন্দর কালার হবে, ডিজিটাল প্রিন্ট এগুলো।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সুতি হবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় সুতি হবে এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ভাই। ওড়নাটা দেখেন তো, ওড়নাটা ধর দেখেন, দেখেন তো ওড়নাটা ভাই কত সুন্দর, কত সুন্দর ওড়না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে,
এগুলা দিচ্ছি মাত্র 550 টাকা বিক্রি করতাম, আজকে 10 টাকা কমাই দিছি 540 টাকা। ভাই আমাদের পাইকারি ব্যবসা আমরা লাভ করি 10 টাকা 20 টাকা, এটা 10 টাকা কমাই দিছি ভাই, এটা সীমিত লাভে দিয়ে দিব।
সব ডিসকাউন্ট অফার।
যত পিস লাগে নিয়ে ব্যবসা করেন ভাই। দেখেন এটা হচ্ছে এ গ্রেডের জমজমের মধ্যে,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং জরি গাছ।
হ্যাঁ এ গ্রেডের জমজম, আতাটা থাকবে এটা নিচে দিয়ে আতা থাকবে, যত মোটা মানুষ যত লম্বা মানুষ হোক সবার হবে।
আচ্ছা
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সুতির মধ্যে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন
দেখেন ওড়নাটা দেখেন ম্যাচিং করা একবারে কত বড়, এগুলা সেটিং হবে মাল, বুঝছেন, চারটা করে কালার হবে।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, ছোট ফুলের মধ্যে দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, যারা মাল্টি কালার চয়েস করেন তারা এগুলো নিতে পারেন।
এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম দিচ্ছি মাত্র 550 টাকা।
অনলি 550।
কেউ যদি 100 পিস 50 পিস নেয় তার জন্য আরো ডিসকাউন্ট করে দিব। কত টাকা বলবো, কত টাকা ডিসকাউন্ট করবো এটা বলতাম না ভাই। কেউ 50 পিস 100 পিস নিলে একটা বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে দিব। দেখেন এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে এবং ওনাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, স্যালোয়ারের কাপড় বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যারা বিজনেস করবেন করবেন শুধু চিন্তা করতেছেন তারা ভাই আমার সাথে একবার যোগাযোগ করে দেখেন, কথা ভালো লাগলে নিয়েন, না হলে নেওয়ার প্রয়োজন নাই ভাই। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে 4টা কালার আছে।
অনেক সুন্দর, এটা ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এটা
দেখছেন এগুলা ভাই 600 টাকা বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ডিজিটাল প্রিন্ট।
550 টাকা।
ভাই আমরা এত কমে দেই ভাই, আমরা অনেক কমে দেই এই মালগুলা ভাই, খরচ আছে অনেক টাকা বুঝছেন, সীমিত লাভ, একদম সীমিত লাভে, সীমিত লাভে ভাই।
আচ্ছা, সীমিত লাভে দিতেছেন, বডির সাথে ম্যাচিং করা ওড়না।
বেচা কিনে কম সেজন্য ভাই দিচ্ছি, এগুলো 600 টাকা অনায়াসে বিক্রি করছি ভাই, এখন বেচা কিনে কম সেজন্য কমাই দিতেছি। দেখেন মাত্র 550 টাকা।
আচ্ছা
ইসলামপুর কোয়ালিটি ভাই, এগুলো ইসলামপুর বিক্রি করে 680 টাকা, 700 টাকা বিক্রি করে এই মালগুলা দেখেন।
আচ্ছা, এটা ভাইরাল ডিজাইন, ভিগোলা ডিজাইন এটা।
হ্যাঁ ভাই দেখেন 600 780 টাকা। এগুলা বডিটা থাকবে 3.25 গজ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এগুলো ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, যত লম্বা সাইজ আছে এটার মধ্যে আছে ভাই। দেখেন কত বড়, এই যে দেখেন আমি ভাই 5 ফুট 8 ইঞ্চি যদি আমার মতো হয়, দেখেন এটা কত লম্বা দেখছেন।
সবার হবে এটা, দেখেন একদম
যদি 6 ফুটের মানুষও হয়, মহিলা হয়, তাও তারও হবে ভাই।
তাদেরও হবে এটা।
হ্যাঁ অনেক বড়। এগুলা ভাই দাম দিচ্ছি মাত্র 610 টাকা।
আচ্ছা, 610 টাকা।
চ্যালেঞ্জ করা থাকবে, যদি এই মালগুলা 610 টাকাটা বাংলাদেশে কোনো জায়গা থেকে নিতে পারে, 100 পিস শাড়ি ফ্রি দিয়ে দিন ভাই।
আচ্ছা,
এতে দেখেন সালোয়ারটা, আপনি হাত দিয়ে দেখেন ভাই সালোয়ারটা কত সফট, একবারে অরিজিনাল বয়েল, অরিজিনাল বয়েল, মার্শালাইজ করা অরিজিনাল বয়েলের মধ্যে।
একদম সফট হবে, আরামদায়ক কাপড় হবে, মার্শালাইজ করা এগুলো।
দেখেন তো ওড়নাটা, এই যে দেখেন একবারে পুরোপুরি 90 ইঞ্চি থাকবে, অ্যাকুরেট 90 ইঞ্চি ভাই, একটা শাড়ি কাপড়ের মতো।
আচ্ছা, এই যে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
মাত্র 610 টাকা দিচ্ছি, 610 টাকা।
610 টাকা।
একটা শাড়ি কাপড় এত বড় থাকে না ভাই। দেখেন সেম কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্টগুলো অনেক সুন্দর হবে।
এগুলো হচ্ছে একবারে লাক্সারি জমজম, লাক্সারি জমজম, এগুলো একবারে লাক্সারি জমজম। এই যে সালোয়ারটা ভাই, রাইডারের মালটা যাওয়ার পরে যদি এই লাক্সারি জমজমের মধ্যে যদি ভাই সালোয়ারটা হাত দেয়, তার মনটা ঠান্ডা হয়ে যাবো ভাই, এত ভালো মানের সালোয়ার।
কাপড়ের কোয়ালিটি দেখে আপনার ভালো লাগবে আপনার।
হ্যাঁ ভাই, যদি ভালো না লাগে ভাই মাল রিটার্ন, কোনো কথা নাই ভাই।
সেই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে,
দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখেন তো ভাই ওড়নাটা দেখছেন কত বড়, সম্পূর্ণ 2.5 হাত বড়ের মধ্যে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত, মাত্র 610 টাকা।
মাত্র
যদি মাল পছন্দ না হয় মাল ফেরত দিয়ে দিবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো একদম সবার চয়েসফুল ডিজাইন, এগুলো
হ্যাঁ ভাই, যত লম্বা মানুষ যত মোটা মানুষ হোক সবাই হবে ভাই। সালোয়ারটা দেখেন, এগুলা সালোয়ার হাত দিলে তো মন ঠান্ডা, এত ভালো মানের সালোয়ার ভাই, চিকুন সুতা বুঝছেন, অনেক ভালো মানের।
সম্পূর্ণ সুতি হবে, ভালো মানের সেলোয়ার হবে এটা,
এই যে দেখেন ওড়নাটা কত বড়,
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে।
দেখছেন ওড়নাটা কত বড়, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র দিচ্ছি 610 টাকা, মাত্র 610 টাকা। আরো একটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, যারা বড় ডিজাইনের মাল চয়েস করেন এগুলো নিতে পারেন, অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ ভাই, এগুলা ভাই দেখেন এই 610 টাকা।
এটা সামনের সাইজ, যেটা
এটা হচ্ছে সামনের সাইজ। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার হবে, নিচে হবে হাতের কাপড়।
এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখছেন, এটা হচ্ছে জামাটা, মাত্র 610 টাকা, 610 টাকা।
মাত্র 610 টাকা,
এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ সুতি ভাই।
সম্পূর্ণ সুতি হবে।
এটা হচ্ছে ওড়নাটা,
যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা এগুলো।
আড়াই হাত পানা সম্পূর্ণ 5 হাত, বডির সাথে ম্যাচিং করা, মাত্র 610 টাকা। এই যে ভাই দেখেন পাকিজা অর্গেন্ডির মধ্যে, এগুলা ভাই শোরুমের মধ্যে 680 টাকা বিক্রি করে, বুঝছেন?
অনেক সুন্দর কালার হবে। আচ্ছা,
আজকে আমি দিতেছি মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা।
সালোয়ারটা সুতি সম্পূর্ণ, আড়াই গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত। দেখেন ওড়নাটা, এটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি, পাকিজার অর্গেন্ডি, বুঝছেন?
দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন পাকিজার অর্গেন্ডির মধ্যে কত বড় একটা ওড়না দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 580 টাকা।
মাত্র
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো পাকিজা অর্গেন্ডির মধ্যে প্রত্যেকটা বডিতে এরকম পাকিজা সিল দেওয়া থাকবে।
এই যে পাকিজাটা লেখা থাকবে ভাই, পাকিজা লেখা থাকবে। হ্যাঁ দেখেন মাত্র 580 টাকা।
মাত্র
এরকম এভেলেবেল কালেকশন আছে, সেটিং টেডি এভেলেবেল ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
এই দেখেন অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত বড় অর্গেন্ডির মধ্যে পাকিজা অর্গেন্ডি, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
আড়াই হাত পানার পুরো 5 হাত
এখন দেখা মোবাইল শাড়ি ভাই, আমি তো বলছি এক পিস করে ভাই, আমি এক পিস করে দেখাইছি।
আছে ভাই।
ফরো দেখেন ভিডিওটা কত বড় হয়ে গেছে, শুধু এক পিস করে দেখাইছি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে মনপুরা সুইচ বয়েল।
দেখেন মনপুরা সুইচ বলের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন
এগুলো কয় হাত হবে ভাই?
হ্যাঁ ভাই, এই মালগুলা 420 টাকা বিক্রি করে সব জায়গার মধ্যে ভাই, কিন্তু আমি আমার থেকে আর কমে নিতে পারবে।
ভাই এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
সম্পূর্ণ 12 হাত।
সম্পূর্ণ 12 হাত মনপুরা সুইচ ভয়েল,
হ্যাঁ ভাই, এমন এভেলেবেল কালেকশন আছে ভাই, মাত্র দাম দিচ্ছি 350 টাকা, মাত্র 350 টাকা মনপুরা সুইচ বয়েল।
অনলি 350 টাকায়।
দেখেন এরকম এভেলেবেল মাল আছে, মাত্র 350 টাকা ভাই, 100% রংকশ গ্যারান্টি।
অনেক সুন্দর কালার হবে। এগুলো রং থাকবে তো ভাই? রং থাকবে তো ভাই এগুলো?
এরপরে ভাই ব্লাউজ পিস ছাড়া যে প্রিন্টের শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি গুণগত মান খুবই ভালো।
অনেক সুন্দর কালার হবে,
ব্লাউজ পিস ছাড়া মাত্র দিচ্ছি ভাই 350 টাকা। দেখেন মালগুলো 100% সুতি ভাই, 100% সুতি, মাত্র 350 টাকা।
100% সুতি হবে এগুলো। দেখেন অনলি 350 টাকায়।
দেখেন এভেলেবেল, এরকম এভেলেবেল কালেকশন আছে ভাই, 350 টাকা।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি ব্লাউজ পিস ছাড়া?
দেখছেন ব্লাউজ পিস ছাড়া। এখন দেখাবো ভাই সুতি বাটিক ভাই, এখন দেখাবো সুতি বাটিক শাড়ি ভাই। যেই গরম পড়ছে ভাই, বাটিক শাড়ির বিকল্প কোনো কিছু নাই ভাই।
বাটিক প্রিন্টের মধ্যে শাড়ি।
দেখেন এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা হবে, ম্যাচিং করা ব্লাউজ পিস হবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, ম্যাচিং করা ব্লাউজ পিস হবে।
এরকম এভেলেবেল কালেকশন আছে, শুধু এক পিস মাল স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারবে, বা দোকানে এসে দেখলেও নিতে পারবে, পর্যাপ্ত স্টক আছে।
মাত্র
মাত্র 400 টাকা ব্লাউজ পিস সহকারে।
অনলি 400 টাকায় ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান সিল্ক, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিল্ক বাটিকের মধ্যে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
দেখেন মালের কালার দেখেন ভাই, যারা বলে কাপড় ধোয়া দিলে রং জায়গা, 5 বছরের গ্যারান্টি ভাই, যদি এক রং যায় ফেরত।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। আচ্ছা, 5 বছরের ভাই শাড়ি গ্যারান্টি দিতেছেন ভাই।
হ্যাঁ, শাড়ির মধ্যে যদি 5 বছরের ভিতর রং যায় ফেরত। এই দেখেন ভাই, এগুলো আইজা, এগুলো আমাদের নিজস্ব করানো মাল ভাই, আইজা আইজা প্রিন্ট।
কাপড়টা কিন্তু সফট হবে।
ব্লাউজ পিসটা দেখাই দিই ভাই, একটা মালের ব্লাউজ পিসটা শুধু দেখাই দিই।
এই দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস হবে,
ব্লাউজ পিসটা 1.25 গজ থাকবে, 1.25 গজ হাতে মাইপা নিবে, 1.25 গজ ব্লাউজ পিস দেখেন একদম ম্যাচিং করা।
সবার হবে এটা।
5 বছর পরলো ভাই, এটা যেরকম কালার এরকমই থাকবে, তো গ্যারান্টি দিয়ে দিলাম ভাই।
মাত্র
মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকায় বাটিক প্রিন্টার সিল্ক।
এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাটিকের সিল্ক, এটা জুল টুল সহ ভাই, একবারে ইনটেক মাল ভাই, 5টা ডিজাইন আছে, সম্পূর্ণ 12 হাত, সম্পূর্ণ 12 হাত, 1.25 গজের একটা ব্লাউজ পিস থাকবে।
এই দেখেন কয় হাত হবে ভাই শাড়ি এটা? সম্পূর্ণ 12 হাত। দেখেন কালার দেখেন, অনেক সুন্দর কালার,
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাই। এটা হচ্ছে আঁচলটা থাকবে, আর এটা হচ্ছে জমিনটা। দেখেন কত সুন্দর ভাই, একদম গর্জিয়াস কালার।
একদম গর্জিয়াস কালার হবে।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন মালের কালার গুলা দেখেন ভাই, কত সুন্দর কালার।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
এই সব মাল নিয়ে যদি ব্যবসা না করে ভাই, কোন মাল নিয়ে ব্যবসা করবে? এটা হচ্ছে আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে জমিনটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
দেখেন দেখেন ভাই, একদম ম্যাচিং করা, শাড়ি যেরকম ব্লাউজ পিস এরকম। ভাই যারা মোটা আছেন ব্লাউজ পিস হয় না, আলাদা কিনে নিতে হয়, এগুলা নিয়েন ভাই, এগুলা নিলে সবাই হবে।
সবার হবে এটা। মাত্র
মাত্র 480 টাকা।
480 টাকা সিল্ক বাটিক,
হ্যাঁ ভাই, এরপরে হচ্ছে প্রিন্টের মধ্যে এক কালার ব্লাউজ পিস সহকারে।
অনেক সুন্দর কালারফুল হবে, এক কালারের ব্লাউজ পিস হবে,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এক কালার ব্লাউজ পিস সহকারে। দাম দিচ্ছি মাত্র 440 টাকা, 440।
অনলি 440।
এরপর হচ্ছে প্রিন্টের ব্লাউজ পিস, ম্যাচিং করা ক্যাটালগ হবে, প্রিন্টের ব্লাউজ পিস আছে, প্রিন্ট করা ব্লাউজ পিসটা থাকবে মাত্র 440 টাকা, মাত্র 440, সম্পূর্ণ সুতি।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, 440 টাকা, সম্পূর্ণ সুতি হবে,
এরপর হচ্ছে স্ট্যান্ডার্ডের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা ম্যাচিং করা হবে, বুঝছেন?
স্ট্যান্ডার্ডের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, ম্যাচিং কালার এগুলো, সিল দেওয়া থাকবে এগুলো,
এই যে দেখেন স্ট্যান্ডার্ড লেখা থাকবে। এগুলো 550 টাকা করে বিক্রি করে স্ট্যান্ডার্ডের শোরুমও, আমাদের থেকে নিতে পারবে 480 টাকা, মাত্র 480 টাকা।
অনলি 480 টাকা।
এরপরে ভাই ডিজিটাল ব্লাউজ পিস সারা ডিজিটাল ডিজাইনটা দেখেন ভাই, শুধুমাত্র ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর কালারফুল হবে,
চারটা করে কালার আছে, একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। দেখেন
দেখেন কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো,
কত সুন্দর ডিজাইন ভাই, যাই দেখবো তারই পছন্দ হবে, এত সুন্দর ডিজাইন।
মাত্র
দাম দিচ্ছি মাত্র 510 টাকা।
অনলি 510 টাকা।
হ্যাঁ, এরপরে ভাই অনেকে আরিবাটিক চায়, তাদের জন্য ভাই আরিবাটিক নিয়ে আসলাম।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
মিঠাই শাড়ির মধ্যে আরি কাজ করা ভাই, 100% রং কস গ্যারান্টি থাকবে, যদি এক কস রং যায় সাথে সাথে ফেরত, দোয়া শাড়ি ফেরত নিমু ভাই। দাম দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
ভাই আরো 10 টাকা কমাই দিলাম, 540 টাকা। অরিজিনাল মিঠাই শাড়ি ভাই, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, ম্যাচিং করা ব্লাউজ পিস হবে।
অনেক সুন্দর, এই যে দেখেন কত সুন্দর, একদম জীবন্ত ফুল, এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। দাম দিচ্ছি মাত্র 540 টাকা, মাত্র 540 টাকা।
কালার গুলো দেখেন, অনলি 540 টাকা ম্যাচিং ব্লাউজ পিস।
ভাই একটা ব্লাউজ পিস দেখাই দিই, একদম শাড়ির মতো তো ম্যাচিং করা থাকবে ভাই, একটা ব্লাউজ পিস দেখাই দেই। এই যে দেখেন শাড়ি যেরকম ব্লাউজ পিস এরকম, মাত্র 540 টাকা।
দেখেন শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস হবে, অনলি 540।
কেউ যদি বেশি না 100-200 পিস না, তার জন্য আরো ছাড় আছে। এরপরে দেখেন ভাই, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাত্র 540 টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে,
বেশি নিলে আরো ডিসকাউন্ট দিব ভাই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো,
দেখেন এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিস দেখেন একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র 540 টাকা।
ম্যাচিং করা থাকবে এগুলো।
ভাই এরকম আরো অনেক কালেকশন আছে ভাই।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।